খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলামের দ্বিতীয় খলিফা এবং একজন মহান বিখ্যাত সাহাবী। তিনি ইসলামের ইতিহাসে তার ন্যায়পরায়ণতা, প্রজ্ঞা এবং শাসন ব্যবস্থার জন্য বিখ্যাত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুরাইশ গোত্রের বনি আদি শাখায় জন্মগ্রহণ করেন। তার জন্ম সাধারণত 583 খ্রিস্টাব্দে ধরা হয় এবং তিনি ইসলামের পূর্বে একজন প্রভাবশালী এবং কঠোর ব্যক্তি ছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একসময় ইসলামের এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোর বিরোধী ছিলেন। তবে একসময় তিনি তার বোন এবং তার ভগ্নিপতির মাধ্যমে কোরআন তেলাওয়াত শুনে মুগ্ধ হন। এরপর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সরাসরি গিয়ে ইসলাম গ্রহণ করেন এবং তার ইসলাম গ্রহণটি ছিল মুসলমানদের জন্য একটি বড় শক্তি এবং সাহসের উৎস। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পরে 634 খ্রিস্টাব্দে তিনি খলিফা হিসাবে নিযুক্ত হন। তার খেলাফতকাল ছিল প্রায় 14 বছর, অর্থাৎ 634 খ্রিস্টাব্দ থেকে 644 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময় তিনি ইসলামী সাম্রাজ্যকে বিস্তৃত করেন এবং ন্যায় বিচারের দৃষ্টান্ত স্থাপন করেন। তার শাসনামলে হিজরি সাল চালু হয় এবং জনগণের জন্য তিনি রাজকোষ অর্থাৎ বাইতুল মাল তিনি প্রতিষ্ঠা করেন। তার শাসনামলে পারস্য সাম্রাজ্য এবং বাইজেন্টাইনের একটি বড় অংশ মুসলিম সাম্রাজ্যের মধ্যে অন্তর্ভুক্ত হয়। একবার পারস্য সাম্রাজ্যের একজন শাসক অর্থাৎ একজন গভর্নর তিনি মদিনায় আসেন এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গাছের নিচে সাদাসিধে অবস্থায় ঘুমোতে দেখেন। তিনি দেখে অবাক হয়ে বলতে লাগলেন যে শাসক তিনি তার শাসন ব্যবস্থায় এত সহজ সরল জীবনযাপন করতে পারেন, তাহলে বোঝা যাচ্ছে যে এটাই তো তার শাসন ব্যবস্থার প্রকৃত শক্তি। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহরের বাইরে যান এবং শহরের বাইরে গিয়ে তিনি একজন সাধারণ মহিলাকে দেখলেন যে তিনি খুব প্রসব বেদনায় ভুগছেন এবং তিনি সেই প্রসব বেদনার ভুগতে দেখে তিনি তার ওখান থেকে তিনি বাড়িতে চলে গেলেন এবং বাড়িতে গিয়ে তার স্ত্রীকে ডেকে আনেন এবং তাকে দিয়ে তাকে সহায়তা করান এবং যিনি নবজাতক হন তাকে এবং তার জন্য খাবারও তিনি প্রস্তুত করেন। যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সফরে গিয়েছিলেন এবং সফর যাতায়াত করেছিলেন উটের বাহনের মাধ্যমে এবং এমনভাবে উট চালাতেন যে তিনি একবার উটের পিঠে চড়তেন, আবার একবার দাসকে উটের পিঠে উঠাতেন। এভাবে চলতে চলতে যখন একটি শহরের কাছে পৌঁছে শহরের মানুষ আশ্চর্য হয়ে দেখতেছিল। দেখতে দেখতে একবার তারা বলেই ফেললো যে আপনি একজন খলিফা, অথচ আপনি দাসের সাথে এভাবে আচরণ করছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কথা শুনে বলছেন যে সে তো আমার ভাই এবং তিনি আমার সফর সাথী। চিন্তা করুন, আল্লাহর কাছে ইনসাফ এবং নেতৃত্বের গুণ কত উচ্চমানের ছিল। একবার 644 খ্রিস্টাব্দে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে রত ছিলেন। তখন এই নামাজের পাশেই এক ঘাপটি মেরেছিল একজন গুপ্ত হত্যাকারী। ধারণা করা হয় তিনি ছিলেন একজন পারস্য দাস।
তার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে বিশেষ কোনো ক্ষোভ ছিল। সেই ক্ষোভের কারণবশত এসে তার পেটে ছুরিকাঘাত করেন এবং এই ছুরিকাঘাতের পরে এক পর্যায়ে গিয়ে তিনি শাহাদাত বরণ করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের সবথেকে প্রধান যে কয়টি বৈশিষ্ট্য ছিল সেটা হচ্ছে এক নম্বরে প্রজ্ঞা, ন্যায়পরায়ণতা এবং সুশাসন ব্যবস্থা এবং আল্লাহ ভীরুতা। তিনি মুসলিমদের মধ্যে ঈমানকে শক্তিশালী করেছিলেন এবং ইসলামী শাসন ব্যবস্থার ভিত্তিকে মজবুত করেছিলেন।